হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে Asha সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে উচলন মকর সংক্রান্তি উপলক্ষে। Asha সাউন্ডের 30 মাল বাঁধার কাজ চলছে উচলন দিঘিরকোণ। তো এই যে ফাঁকা মাঠে দেখতে পাচ্ছ, ফাঁকা মাঠেই মালটা বাজছে একদম। এই যে চোং ফোং সব রেডি করা চলছে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ হয়ে গেছে। এবার চোং টোংগুলো বাঁধলেই হয়ে যাবে, টুকটাক মেশিন লেটাতে হবে। মোটামুটি এখন রাত্রি 10টা বেজে যাবে। পুরো মাঠের ধারে একদম। এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছে একদম ফুল জোশে আছে একদম। এই যে ইউনিট লাগানোর কাজ চলছে। আর সাউন্ডের নতুন অপারেটর চন্দন। চন্দন আবার তাকে দাও, তাকাও তো। দেখতে পাচ্ছ আর সাউন্ডের নতুন অপারেটর। লোকেশন হচ্ছে উচলন দিঘিরকোণ। যে মাল বাঁধা হয়ে গেছে, আর এই যে তাবু টাবু সব করা হয়ে গেছে একদম।
না না, এই দুটো দুম ভালো।
দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা একদম ভয়ঙ্কর।